নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। এই যে মাছগুলো দেখছেন, এগুলো হলো ছোট ছোট পাবদা বাচ্চা বা পাবদা মাছ। বড় পাবদা মাছের ঝাল বা সর্ষে পোস্ত বা অনেক রকম রেসিপি আমরা করে খেয়ে থাকি, আর খেতে বেশ ভালোও লাগে। অনুষ্ঠান বাড়িতে কিন্তু পাবদা মাছের রেসিপিও পাওয়া যায়। কিন্তু আজকে আমি এই ছোট ছোট পাবদা মাছগুলো আপনাদের রান্না করে দেখাবো। এই ছোট ছোট পাবদা মাছগুলো আমাদের বাড়ির কাছেই খালেই পাওয়া যায়।
শুধু আত্রা।
মানে এখন খালে তো প্রচুর পরিমাণে জল, তো ঘাই জালের মধ্যেই ছোট ছোট পাবদা মাছগুলো পড়েছিল, তাই ওখান থেকেই নিয়ে এসেছি। আজ আপনাদের সঙ্গে এই রেসিপিটাই শেয়ার করব। প্রথমে পাবদা মাছগুলো ভালো করে বেছে কেটে নিয়ে পরিষ্কার করে নেব, তারপর এগুলো রান্না করব।
মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এগুলো দিয়ে আজকে মাছের তেল ঝাল বানাবো। বড় পাবদা মাছ তো আপনারা অনেক খেয়েছেন, আজকে এই ছোট পাবদা মাছেরই রেসিপিটা তৈরি করব। এই ছোট ছোট পাবদা মাছগুলো খেতে কিন্তু বড় পাবদা মাছের থেকেও বেশি টেস্ট। মাছের মধ্যে হলুদ আর লবণটা ভালো করে মাখিয়ে নেব। মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি, এবার এগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার যে মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজবো না। কড়াইয়ের মধ্যে আরো একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আগে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটাকেও কিন্তু বেশি কড়া করে ভাজবো না, একটু নরম হলেই পেঁয়াজটা তার মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা। সেই সাথে দেবো হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো।
আদা রসুন আর শুকনো লঙ্কাটাকে আগে একটু ভেজে নেব। আদা রসুন আর লঙ্কাটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা বেশিক্ষণ ভাজবো না, হালকা করে একটু আদা রসুন আর যা মশলাটা ছিল সমস্ত কিছুর সঙ্গে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব জল। যেহেতু এটা একদম মাখো মাখো হবে, বেশি পরিমাণ জল দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। সর্ষে বাটাটা যাতে সেদ্ধ হয়ে যায় সেটা বুঝেই জলটা ব্যবহার করতে হবে, তাই আমি অল্প করেই জল ব্যবহার করি। খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে মাছগুলোকে দু থেকে তিন মিনিট এই সর্ষে বাটাটার সঙ্গে ফোটাবো, ততক্ষণে কিন্তু এটা একদম ঘন হয়ে যাবে আর যে জলটা আছে সেটা একদম শুকিয়ে আসবে আর মাছের মধ্যে সমস্ত মশলার ফ্লেভারগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। মাছ ভাজার সময় যেহেতু লবণ দিয়েছিলাম, তাই এখন লবণটা কিন্তু বুঝে একটু কম পরিমাণে ব্যবহার করতে হবে। আমাদের খালের ছোট pabda macher jhal একদম রেডি। গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি এই রেসিপিটা। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। গরম ভাতে পরিবেশনের জন্য গরম গরম ছোট খালের pabda macher jhal একদম রেডি। খেতে জাস্ট অসাধারণ আর বানানো তো খুবই সহজ। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।